আল্লাহ তাআলাকে প্রভু বলা যাবে কি যাবে না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণেরা, আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আজকের ভিডিওর মধ্যে আলোচনা হবে আল্লাহ পাক আল্লাহ তাআলাকে প্রভু বলা যাবে কি যাবে না,
আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান।
প্রভু বলা জায়েজ নাকি হারাম। তো এই বিষয়ে আমি কিছু আলোচনা রাখবো না, আমি ফোন করব হযরত আল্লামা মৌলানা মুফতি আবুল কালাম আজাদকে। আপনারা সরাসরি ফোনের ভয়েস শুনে নেন।
আল্লাহ তালাকে মানে প্রভু বলাটা মানে কি, ওটা কি মানে বেয়াদবি না নাজায়েজ না হারাম, কি ওটা?
না যায় হারাম নয়, আল্লাহ তাআলাকে প্রভু বলাটা উচিত কাজ নয়। তবে অনেক কেতাবপত্র আছে আমাদের বাংলা সুন্নিদের অনেক কেতাবপত্র প্রভু শব্দ ইউজ করে আছে, তবে এটা অনুচিত কাজ। তবে কেউ বললে কুফুর বা হারাম হবে না, ঠিক?
হ্যাঁ, মানে না বলাটা ঠিক, মানে গুনার কাজ না।
হ্যাঁ, গুনার কাজ নয়, তবে আল্লাহকে আল্লাহ বলো।
ও।
আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটিকে ভালো লাগে একটি লাইক করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।